নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। এখন হচ্ছে তো ও গেছে বাজারে, ও নিয়ে আসবে চিকেন। কারণ কি মানে ঝটপট বানানো হয়ে যাবে, প্রচুর কাজ এখন বা দেশে যাওয়ার সময় টুকটাক গোছানো গোছানি তো চলছে। ছোট বাচ্চা নিয়ে বাড়ির সমস্ত কাজ একা সামলানো যাচ্ছে না। তো আমি ওকে বললাম তুমি আজকে চিকেনটা রান্না করো। ও বললো তুমি রেডি করে রাখো, আমি আসছি, এসে রান্না করব। তো আমি এখন পেঁয়াজ ছাড়াবো, মানে পেঁয়াজ রসুন সব খোসা ছাড়িয়ে টমেটো কেটে সব রেডি করে রাখবো। পেস্টও করে দেবো সময় পেলে, নাহলে ও করবে, আবার বাবু সোনাকে খাওয়াতে হবে। তো চলুন আমি এখন ওগুলো রেডি করব আর ও রান্না করবে আজকে। চলুন কেটে টেটে রেডি করে রাখি, তাহলে কি সুবিধে হয়, ও করে দেবে। পেঁয়াজের খোসা ছাড়িয়ে নিয়েছি, রসুনগুলো ভেজাতে দিয়েছি, এখন ছাড়াবো। এই যে এখানে লঙ্কা, টমেটো, আদাটা খোসা ছাড়াবো, পেঁয়াজ ছাড়িয়ে নিয়েছি, এখন রসুনগুলো ভেজাতে দিয়েছি, এগুলো ছাড়াবো। এই যে আমি পেঁয়াজের খোসা ছাড়িয়ে নিয়েছি, রসুনগুলো ভেজাতে দিয়েছি, এখন ছাড়াবো। এই যে চা নিয়েছি, আর এখানে এই যে বিস্কিট। আগে চাটা খেয়ে নিই, তারপর আসছি। আর এই যে রোদে একদম ফাটছে, তবে এত গরম নেই বাইরে। একটু টিফিন করব, পাউরুটি, মিষ্টি, ফ্রুট জুস, ম্যাঙ্গো জুস আর কোল্ড ড্রিঙ্কসও এনে রেখেছি। একটু টিফিন করব, রুটি মিষ্টি। এই যে এখানে আমি তেল নিয়ে নিয়েছি, গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। মাংসটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে আছে পেঁয়াজ, পেঁয়াজকে কুচি করে নিয়েছি। আসলে ও বললো রান্না করবো, এখন ও মানে ওর একটা কাজ আছে তো করবে না, আমাকেই করতে হচ্ছে। পেঁয়াজগুলো ও কেটেছে, দেখুন কেমন বড় বড় কেটেছে, এটা অবশ্য গলে যাবে। তো পেঁয়াজ দিয়ে লবণ প্রথমে একটু দিয়ে দেবো, আর এখানে আমি আলুগুলো ভেজে নেব। চলুন আসছি। এখানে এটা ভাজা হচ্ছে, আর এখানে এই যে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। একটা টমেটো আমি পেস্ট করে নিয়েছি, আর একটা টমেটো দিয়ে দিলাম। মশলাটা পেস্ট করে নিয়েছি, এখন আলুগুলো ফ্রাই করে নেব।
লবণ হলুদ মাখিয়ে পেঁয়াজগুলো বেশি করে একটু ভালো করে ভেজে নিই। এখন এই যে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিলাম। আর এখানে আলুগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। দুদিকে দুটো কড়া বসানো, খুব ভালো করে কষিয়ে। এখানে যে পরিমাণ মতো লবণ দিয়ে নিয়েছি, আর এই যে এটার মধ্যে নিয়ে নিয়েছি হলুদ, লঙ্কার গুঁড়ো, সামান্য একটু জিরের গুঁড়ো, অল্প দিয়েছি জিরের গুঁড়ো। যেহেতু আমি জিরে পেস্ট করেছি এখানে, না দিলেও চলে। এখন এই মশলাটা ভালো করে কষিয়ে নেব। এই যে মশলাটা কষানো হয়ে গেছে, এখন চিকেনটা দিয়ে নেব। এটা ভালো করে আগে কষিয়ে নিই, তারপর আসছি। এখন আমি আলুগুলো দিয়ে দিলাম। এটা কষানো হয়ে গেছে, এখন আমি এটা রোস্ট করে নেব। আমি এখন জলটা অ্যাড করে দেব, একটু রস রস করব। আর এখন আমি এই যে এইটা রোস্ট করলাম, এটাও দিয়ে দেবো একটু। ব্যাস, এখন ঢেকে রাখবো। খুব সুন্দর এসেছে, হয়ে গেছে, এখন ঢেকে রাখবো।
রান্না টান্না সব কমপ্লিট, এখন আমরা ডিনার করব। চলুন তাহলে ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই, গুড নাইট, দেখা হবে নতুন আবার একটা ভিডিও নিয়ে। বাই।